সম্মানিত লেখক আমাদের সাথে যুক্ত হয়েছেন মুফতি আব্দুর রাজ্জাক ভাই। আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে নাস্তিক অন্ধবিশ্বাসীরা বলতেছে যে ইসলাম নাকি প্রশ্ন করতে বলে না, মানে প্রশ্ন করার স্বাধীনতা দেয় না, মানে আপনি ইসলামে প্রশ্ন করবেন এই ধরনের চিন্তা দর্শন নাকি ইসলাম দেয়। তো এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করেন আমাদের সাথে, যে আসলে ইসলাম কি আসলে মূলত প্রশ্ন করতে উদ্বুদ্ধ করে কিনা, প্রশ্ন করার অধিকার ইসলাম দেয় কিনা, এবং সেটার আদবটা কি, কি পদ্ধতিতে প্রশ্ন করা যাবে, কি কি পদ্ধতিতে প্রশ্ন করা যাবে না। মানে জ্ঞান চর্চার প্রথম ধাপ যেহেতু প্রশ্ন, মানুষ প্রশ্নের মাধ্যমেই শিখতে পারে, মানুষ জিজ্ঞাসা করে যে এটা কি ওইটা কি, এভাবে কিন্তু সে জ্ঞান অর্জন করে। আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চন্দ্র সূর্য এগুলো দেখে কিন্তু তিনি তার ভিতরে প্রশ্ন উত্থাপন করেছিলেন, এবং সেখান থেকে কিন্তু তিনি বুঝতে পেরেছেন যে এই যে এগুলো সব ডুবে যায়, এগুলো সব চলে যায়, তো এগুলো তো স্রষ্টা হতে পারে না। তো এই জায়গা থেকে আপনি আসলে কি মনে করেন যে ইসলাম আসলে এই বিষয়টাতে কি বলেছে? আপনি কি প্রশ্ন করার অধিকার দেয় না? মানে নাস্তিকদের যেটা দাবি যে ইসলাম আসলে প্রশ্ন করার অধিকার দেয় না।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওমা কানা লিমুমিনিন ওয়া লা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ভাই খুবই চমৎকার একটা প্রশ্ন করেছেন, যা বর্তমান সময়ে এবং আমাদের সোসাইটিতে যারা নাস্তিক হয় আর কি, তাদের অনেক কমিটমেন্ট বা তাদের আমরা অনেক বক্তব্য শুনি যে আপনি কেন নাস্তিক হয়েছেন, এই ক্ষেত্রে আমাদের সত্য মনে আসলে। তো তাদের যে প্রশ্নগুলো আমরা পাই, কি কি কারণে তারা নাস্তিক হয় বা সংশয়বাদিতার দিকে যায়, তো এর মধ্যে এই প্রশ্নটা একটা খুবই গুরুত্বপূর্ণ, যে তারা মনে করে যে ইসলাম প্রশ্ন করার স্বাধীনতা দেয় না। তো যেই ধর্ম প্রশ্ন করার স্বাধীনতা দেয় না, যে রিলিজিয়াসে এই স্বাধীনতা নাই, সেই রিলিজিয়াস কিভাবে মানুষকে মুক্তি দিতে পারে, আর এরকম রিলিজিয়াসের অনুসারী আমি কিভাবে হতে পারি রিলিজিয়নের। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। আচ্ছা, আপনি যে কথাটা বললেন যে ইসলাম প্রশ্ন করার স্বাধীনতা নেই বা দেয় না, এটা কিন্তু নাস্তিকদের দাবি। একজন নাস্তিক যে কোনো কিছু দাবি করতে পারে, দাবি হতেই পারে। এখন আমাদেরকে দেখতে হবে, একজন দাবি করতে পারে যে সূর্য সাগরের নিচ দিয়া ঘোরে, ঠিক আছে। একজন দাবি করতে পারে মাছ আসমানে ভাসে, দাবি করতে পারে। এখন বিষয় হচ্ছে দাবির সপক্ষে তিনি যে দাবিটা করছেন সে দাবির সপক্ষে যথাযথ তাকে প্রমাণ পেশ করতে হবে, এবং আবার এমন প্রমাণ পেশ করলেও হবে না যেটা তার দাবির সাথে যায় না।
অর্থাৎ আপনি যে দাবিটা করছেন সে দাবির সপক্ষে যখন আপনি প্রমাণ পেশ করবেন তখন কি আপনার দাবিটা সত্য হবে এবং ওই দাবিটা যৌক্তিক হবে। তো নাস্তিকদেরকে যদি এই প্রশ্ন যে তারা করেন, আমরা যদি তাদেরকে বলি যে এই প্রশ্নের সপক্ষে আপনাদের দাবি কি, ইসলামে প্রশ্ন করার অধিকার নেই, স্বাধীনতা নেই, এর সপক্ষে দাবি কি? খুবই মজার বিষয় যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতটা তারা কোট করেন যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, যখন ওমা কানা লিমুমিনিন, কোন মুমিন এবং মুমিনাত নারীর জন্য নেই, মানে নেই কোনো ইখতিয়ার, কোনো স্বাধীনতা বা কোনো অধিকার চর্চা বা কোনো কথা, কোনো কিছুই নেই, মা একদম পুরা নাই, এখানে নাই বলতে কোনো কিছুই নাই। ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, যখন আল্লাহ এবং রাসূল ফায়সালা করে দিবেন, কজা ফায়সালা করে দিবেন, আমরন এমন কোন বিষয়ে, আয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, তাদের ভিতরে ঘটমান কোনো বিষয়ের মাঝে তখন তাদের জন্য আর খিয়ার থাকবে না, কোনো ইচ্ছাধিকার থাকবে না, মানে কোনো কিছুই থাকবে না যে আমি এটা মানবো বা এটা নিয়ে কোনো প্রশ্ন থাকবে, এটা নিয়ে আমি কিছু বলবো। এইটা হচ্ছে তাদের মানে এই তাদের দাবির সপক্ষের এইটা হচ্ছে তাদের দলিল। খুবই মজার বিষয়। আমি আগেই বলেছি যে দাবি করতেই পারে, সূর্য সাগরের নিচ দেওয়া যায়, এরকম অনেক দাবি আছে তাদের। যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না। দাবির সপক্ষে দলিল থাকতে হবে এবং সে দলিলটা আসলে তার দাবির সপক্ষের দলিল কি না সেটা আমাদের যাচাই বাছাই করে দেখতে হবে। আচ্ছা, এখানে যে আয়াতটা দেখেন, তাদের যে জানার স্বল্পতা, তাদের যে মানে জ্ঞানের স্বল্পতা কতটুকু, তাদের প্রশ্ন এবং প্রশ্নের সপক্ষে দলিল সেগুলো ঘাটলেই স্পষ্ট হয়ে যায়। খুবই মজার বিষয়। এখানে বলা হচ্ছে যখন কোনো বিষয় আল্লাহ এবং তার রাসূল ফায়সালা করে দিবেন, ফায়সালা করে দিবেন, ফায়সালা I mean আপনি একটা অপরাধ করেছেন ধরেন, অপরাধের শাস্তি কি এইটা, যৌক্তিকভাবে এই অপরাধের শাস্তি হচ্ছে এটা, ফায়সালা করে দিছেন, তো ওই জায়গার প্রশ্ন থাকবে না। এখন আমি একটা যদি উদাহরণ দেই, আমাদের রাষ্ট্রে ধরেন কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তার হচ্ছে ফাঁসি, হত্যার বদলে হত্যা। এখন একজন হত্যা করলো, এখন তার ফায়সালা করে দিল রাষ্ট্র যে তাকে হত্যা করতে হবে, তাকে ফাঁসিতে ঝুলে মারতে হবে, মৃত্যুদণ্ড কার্যকর। এখন ওই ব্যক্তি যদি সেখানে প্রশ্ন করে বা ওই ব্যক্তি যদি সেখানে ইচ্ছাধিকার রাখে বা ওই ব্যক্তি যদি সেখানে তাদের রাষ্ট্রীয় আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায় যে আমার ফাঁসি কেন হবে, এটা মানি না, এটা মানবো না, তাহলে এই ব্যক্তি তো ডাবল অপরাধী। এক তো অপরাধ করে অপরাধী, আরেকটা হইলো রাষ্ট্র শাস্তি নির্ধারণ করেছে, সে শাস্তিকে সে উপেক্ষা করছে, বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, সে আরেক অপরাধী, রাষ্ট্রদ্রোহিতার মতো আরেক কাজ করতেছে। একটা দুনিয়ার ক্ষেত্রে যদি এরকম হয়, সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল যেই ফায়সালা করে দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ন্যায়পরায়ণতার সাথে বিচার, যেই ফায়সালা, যেই বিধান দিবেন, তো সেই ক্ষেত্রে প্রশ্ন করার কোনো সুযোগ থাকে? তো দেখেন, তো তাদের দাবি এবং তাদের সপক্ষে দাবির পক্ষে কি দলিল নিয়ে আসছে, কিসের সাথে কি মিলাচ্ছে। তো এই যে নাস্তিক মুরতাদ যারা আছেন, তাদের যে জানার দৈন্যতা, তাদের যে জানার স্বল্পতা, জ্ঞানহীনতা, তাদের দাবি এবং তাদের দাবির সপক্ষের যে দলিল তারা পেশ করেন সেটা থেকে আমরা বুঝতে পারি। আমি আশা করি যে তাদের এই দাবির দলিল, মানে তাদের এই দাবির যে সপক্ষের যে দলিল, এই দলিল বিশ্লেষণ আমরা যতটুকু করলাম এর মধ্যে স্পষ্ট হয়ে গেছে যে এর মানে এটা নয় যে ইসলামের অন্য কোনো বিষয় নিয়ে প্রশ্ন করা যাবে না বা ইসলাম কোনো বিষয়ে প্রশ্ন করে ইখতিয়ার দেয় নাই। তাহলে তো কোরআনের হাজার হাজার আয়াত, শত শত আয়াত, আফালা ইয়াতাদাব্বারুনা, ঠিক আছে, আফালা তুবসিরুনা, আলা ইয়ানজুরুনা, তোমরা কি দেখো না, চিন্তা করো না হে জ্ঞানী সম্প্রদায়, ঠিক আছে, তো এগুলো মিথ্যা হয়ে যাবে।
একটা কথা করতে চাই, বিচার তো সেখানেই হয়, এখানে সাক্ষী, প্রমাণ, যুক্তি, তর্ক সবকিছুর ভিত্তিতেই কিন্তু ফয়সালাটা হয়।
হ্যাঁ,
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার কার্যকে ফয়সালা করে দিয়েছেন, সেটা তো দলিল প্রমাণের ভিত্তিতেই করেছেন। এখন যদি আপনি বিচার কার্য শেষ করার পর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ, যেটা প্রমাণিত সত্য, সেটার উপরে কি আপনি কোনো অভিযোগ করতে পারেন কি না? এইটা অভিযোগ করতে পারেন না। হ্যাঁ, অভিযোগ যদি কেউ করে, সেই অভিযোগটাকে আমরা একদম পাগলের মতো অভিযোগ বলতে পারি। এই অভিযোগটা আলোচনায় আসার যোগ্য অভিযোগ, কারণ সেটা তো প্রমাণের ভিত্তিতেই বিচার কার্য পরিচালনা করা হচ্ছে। আর আমরা জানি যে একটা বিচার, ইসলামের যে বিচার শাস্ত্র আছে, এই আইন শাস্ত্র আছে, যেটা মানব মাধ্যমে বিচার হয়, সেটা কিন্তু যুক্তি, তথ্য, প্রমাণের ভিত্তিতেই কিন্তু হয়ে থাকে। সুতরাং এই কথা তো বলার কোনো সুযোগ নাই যে ইসলাম একটা এমনি একটা বলে দিছে আর সেটা হয়ে গেছে, বিষয়টা একেবারে এরকমটা নয়। জি।
জি, তাহলে এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে এখানে আল্লাহ এবং রসুল ফায়সালা করে দিছেন, মানে যেই বিষয় মীমাংসা, মানে দলিল প্রমাণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ফায়সালা করছেন দলিল প্রমাণের ভিত্তিতে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যেটা ফায়সালা করছেন, এবং আল্লাহ যেটা ফায়সালা করেছেন মানে আল্লাহ যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, ন্যায়পরায়ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা পবিত্র কোরআনের জায়গায় জায়গায় আমরা আলহামদুলিল্লাহ বিগত যে আলোচনাগুলোতে আমরা সেগুলো ওখানে দেখিয়েছি, আমাদের আলোচকরা সেখানে আলোচনা করেছেন। তাহলে এখানে এই বিষয়টাকে আমভাবে যে ইসলামের অন্য অন্য বিষয়ে প্রশ্ন করার স্বাধীনতা নাই বা ইসলাম অন্য অন্য জ্ঞান চর্চায় প্রতিবন্ধকতা করছে, ঠিক আছে, এই বিষয়টা এটার সাথে রিলেটেড না। আমরা আশা করি আমরা উত্তরটা দিতে পেরেছি এবং আমরা বুঝাতে সক্ষম হয়েছি।
এবং কোরআনে কিন্তু প্রশ্ন করার ব্যাপারে কিন্তু কোরআনে আয়াত আছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হ্যাঁ, তো এই আয়াতে কিন্তু একটা প্রসিদ্ধ আয়াত যে যদি তুমি কোনো বিষয় না জানো তাহলে সেটি প্রশ্ন করো। এবং আমরা যদি হাদিস শাস্ত্র দেখি সেখানে কিন্তু সাহাবায়ে কেরাম প্রচুর প্রশ্ন করেছেন, হ্যাঁ, ব্যাপক প্রশ্ন করেছেন। এসে জিজ্ঞাসা করছেন মা মানাল ইসলাম, ইসলাম কাকে বলে, এরকম অনেক প্রশ্ন কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করেছেন। তো ইসলাম যদি প্রশ্ন করার অধিকার না দিত তাহলে তো এই প্রশ্ন আসতো না। এবং আপনি দেখবেন যে মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে,
সাহাবা একরাম এসে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহ আসমানে।
হ্যাঁ হ্যাঁ,
যদি প্রশ্ন করা নাই,
এমনকি এটাও বলছে, হ্যাঁ, আমি তো মানে হাদিস যখন পড়েছি আমার কাছে একটা মানে খুবই ইন্টারেস্টিং একটা হাদিস এই আলোচনার সাথে যুক্ত। সেটা হতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেছিলেন যে কিয়ামতের দিন আমরা কি করব, যে আল্লাহ তাআলাকে সরাসরি দেখব, তো সাহাবায়ে কেরামদের মধ্যে এত সংখ্যক মানুষ একসাথে আল্লাহ তাআলা কিভাবে দেখবে? তখন কিন্তু ওই যে আকাশের দিকে তাকায় বলছিলেন যে সূর্যকে যেভাবে মানুষ একদম স্পষ্টভাবে দেখতে পায় ওইভাবেই তোমরা দেখতে পাবে। তাহলে ইসলাম আসলে একেবারে যুক্তি বুদ্ধি জ্ঞানহীন ভাবে মানুষকে বিশ্বাস করতে বলছে, আর ওই সময়কার মানুষ সবাই বিশ্বাস করে নিয়েছে। এইটা কতটা হাস্যকর একটা কথা যে আসলে কিন্তু তা নয়, ইসলাম কিন্তু এইখানে খুব সুন্দর সুন্দর প্রশ্ন করেছে এবং প্রশ্ন করেছে, ইসলাম এটা অ্যান্সার করেছে। সাহাবায়ে কেরামদের মানে এই তার যে কার্যক্রম এবং তার যে উত্তর অ্যান্সার গুলো সন্তুষ্ট চিত্তে কিন্তু তারা পেয়েছে। তাহলেই কিন্তু এমন আদর্শিক সাহাবায়ে কেরাম গঠন হয়েছে যাদের আদর্শের উপর ভিত্তি করে আজ পৃথিবীতে এত সব মানে এত এত মুসলিমরা আজ তৈরি হয়েছে। কিভাবে? ওই যে ব্যক্তিগুলো, ওই ব্যক্তিগুলো কিন্তু আল্লাহর হাবিব, মানে আমরা বিভিন্ন কিতাবের মধ্যে এটা বলছি যে আল্লাহর নবীর সাহাবীকে যদি কেউ মানুষ দেখতো তাহলে তার আস্ত মনে করতো যে এরা আল্লাহর নবীর জন্য এরা পুরোটাই পাগল, এরকম মনে করতো। কেন একজন মানুষ কিভাবে একজন মানুষকে এতটা হতেছে পাগলের মতো হচ্ছে মহব্বত করতে পারে? এটা একমাত্র নবীর জন্যই খাস, এটা ছাড়া পৃথিবীর কোনো মানুষের জন্য এটা খাস হতে পারে। এবং সাহাবায়ে কেরাম
খালি কি এখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পবিত্র কোরআনে এই বিষয়ে ঘোষণা দিয়েছেন। আল্লাহ নবীকে বলতেছেন যে আপনি বলেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, মানে যারা জানে, যারা জেনে বুঝে ঈমান আনে, যারা জ্ঞান চর্চা করে, যারা যুক্তি বুদ্ধি চর্চা করে, এরা আর যারা জানে না, জ্ঞান বুদ্ধি নেই, রাখেন না, তারা কি সমান?
আর যারা জানে না তারা কিন্তু
কখনো সমান হতে পারে না। আর সেই জায়গাতে এসে যদি প্রশ্ন করা হয় যে ইসলামকে প্রশ্ন করার স্বাধীনতা দেয়, এইরকম প্রশ্ন যদি আসে তখন আসলে মানে আলোচনার কোনো টপিক মানে মোড় ঘুরে যায়, হাসি পায়, সোজা কথা যেটা।
সমান।
আচ্ছা, খুবই চমৎকার আলোচনা ছিল যে ইসলাম প্রশ্ন করার অধিকার দিচ্ছে, এটা খুবই চমৎকার একটা আলোচনা যে সাহাবা ইকরাম প্রশ্ন করেছেন আল্লাহ হাবিবের কাছে, যে কোনো প্রশ্ন করেছেন, তবে অবশ্যই ইসলাম প্রশ্ন করার কিছু সীমাবদ্ধতা দিয়েছেন। সেই সীমাবদ্ধতা হচ্ছে অতিরিক্ত প্রশ্ন করা, ফালতু প্রশ্ন করা, এইগুলো কিন্তু আমরা যদি মুহাদ্দিসদের বক্তব্য দেখি, ফুকাহাদের বক্তব্য দেখি, প্রশ্ন করার ক্ষেত্রে তারা কিছু কিন্তু দিক নির্দেশনা, আদব শিখিয়েছেন। আমরা যারা ইফতা পড়েছি, আমরা কিন্তু ইফতার যে মূল আদব, সেটা প্রশ্ন করার খুব সুশৃঙ্খল ভাবে দেখা দেয় কিভাবে চলবেন, কিভাবে করবেন, সবকিছু সুশৃঙ্খল। আমরা যদি জ্ঞান চর্চা করব, এক্ষেত্রে প্রশ্নেরও কিন্তু কিছু আদব থাকা দরকার, যে আপনি এমনি একটা প্রশ্ন করে দিলেন, তো এটা তো মানে বিজ্ঞ ব্যক্তিদের মাঝে আলোচনা আসাই উপযুক্ত না, সেটা কেন আলোচনা আসবে, তাহলে তো মানুষের সময় নষ্ট হবে। এটাও কিন্তু একটা যৌক্তিক প্রশ্ন কিন্তু চলে আসবে। প্রশ্ন করারও কিন্তু আদব রয়েছে, প্রশ্ন আদবের সাথে করতে হবে এবং সাথে প্রশ্ন কি হতে হবে, একেবারে মানে হতেছে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইসলাম প্রশ্ন আল্লাহ তখন এগুলো অ্যান্সার করে নেয়, যে মানে সে তো আসলে কিছু ইয়া করার জন্য আসে না। অনর্থক প্রশ্ন বলতে এই যে পবিত্র কোরআন কাহাফের ভিতরে যে আলোচনা এসেছে যে কুকুর সহ কয়জন ছিল আসহাবে কাহাফের মধ্যে, হ্যাঁ, এইটা কিন্তু ব্যাপক পরিমাণে হইতেছে আলোচনা আসছে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন যে কুকুর সহ ওইখানে কতজন ছিল, তখন আল্লাহ রাসূল বলেছেন যে, এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এই সংখ্যাটা জেনে তোমাদের লাভ কি, এই সংখ্যাটা কেন ঝগড়া করতেছে, এটা তো তোমাদের কোনো ফায়দা নেই। আমরা ইফতার কিন্তু ইয়াতেও দেখেছি, অনেকগুলো ফাতাওয়ার ক্ষেত্রে এরকম দেখেছি, যেগুলো অনর্থক প্রশ্ন মুফতি সাহেবরা কিন্তু সেগুলো অ্যান্সার করেন নাই। তার মানে ইসলাম এখানে যে দিক নির্দেশনা দিচ্ছে, আপনি জ্ঞানমূলক চর্চা মানে বুদ্ধিমূলক যে প্রশ্ন এবং আপনার প্রয়োজন যে প্রশ্ন, এগুলো অবশ্যই ইসলাম কি করে সম্মান প্রদর্শন করে, অ্যান্সার করে, এবং সেই অ্যান্সার বের করে হাজার হাজার কিতাব কিন্তু রচিত হয়েছে। যাই হোক, আমরা আজকে।